আমি দূর হতে তোমারে দেখেছি। তানিয়া মাহি, নিরু। গল্পের চতুর্থ অংশ। ইহান পাঞ্জাবি পাজামা পরে বের হতেই ইহানের দিকে চোখ আটকে যায় রায়ার। কালো রঙের পাঞ্জাবি সাদা রঙের পাজামাতে ইহানকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। ইহান পাঞ্জাবির হাতা ঠিক করতে করতে রায়ার দিকে এগিয়ে আসে। রায়ার সামনে দাঁড়িয়ে শাহরুখ খান স্টাইলে হাত দুই পাশে দিয়ে বলে, কেমন লাগছে আমাকে? মেয়েরা কি প্রেমে পড়বে? রা কোমরে দুই হাত দিয়ে বলে, অন্য মেয়েদের কেন প্রেমে পড়তে হবে? প্রেমে পড়লে একটু ভালো লাগতো আর কি। প্রেমে না পড়লে ভালো লাগবে না। লাগবে, তবে কম। এই যে নিজের পা দুটো দেখছেন না, এগুলো কিন্তু আমি রাখবো না, কেটে বাড়িতে ফেলে রাখবো। থাক, মেয়েদের বলে দিও আমার বিয়ে হয়ে গেছে। বলেই দুজন একসাথে হেসে ফেলে। ইহান রায়াকে কাছে টেনে বলে, পাঞ্জাবি পাজামা পরে এসেছি। এবার বর তার বউকে চুমু খাবে না। আমি কিন্তু আমার কথা রেখেছি। কিন্তু আমার তো আগে গিফট চাই। কি যেন এনেছেন আমার জন্য, ওটা দিয়ে তারপর সবকিছু। আমাকেই ঠকাবি সব সময়। পেয়েছিস একটা মানুষ, যা বলছিস তাই শুনছি। আমার কি আর দশজন আছে নাকি যে দশজনের মধ্যে একজন কথা না শুনলেও হবে? দাঁড়া একটু। ইহান রায়াকে ছেড়ে জানালার কাছে গিয়ে জানালার বাহিরে থাকা ফুলগাছ থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে এসে রায়ার কানে গুজে দেয়। রায়াকে টেনে আয়নার সামনে নিয়ে গিয়ে বলে, দেখতো এখন বেশি সুন্দর লাগছে না? রা মুচকি হেসে বলে, আপনার বউকে আপনি যেভাবে সাজাবেন সেভাবেই সুন্দর হবে। আমার বউ বলে কথা। জি, এবার আমার গিফট বের করেন। লাগবেই। জি, জলদি দেন। অনেক অপেক্ষা করিয়েছেন। আমিও অপেক্ষা করছি। গিফট চাই গিফট। ইহান মেঝেতে বসে এক হাঁটু উঁচু করে সেখানে রায়াকে পা রাখতে বলে। রা ইহানের হাঁটুর ওপর পা রেখে শাড়িটা একটু তুলে দাঁড়িয়ে থাকে। ইহান পাঞ্জাবির পকেট থেকে একটা পায়েল বের করে রায়ার পায়ে পরিয়ে দেয়। একইভাবে বসে থেকেই জিজ্ঞেস করে, কেমন লাগছে? পছন্দ হয়েছে? রা হাসির রেখা টেনে বলে, আপনার পছন্দকে অপছন্দ করার উপায় আছে? তাহলে পছন্দ হয়েছে। হু, অনেক পছন্দ হয়েছে। সুন্দর লাগছে আমাকে। রায়ার পা নিচে নামিয়ে বসা থেকে উঠে দাঁড়ায় ইহান। রা দুই হাত নিজের দুই হাত দিয়ে ধরে গেয়ে ওঠে, আপকি তারিফ ম্যাঁ কিয়া কাহে, আপ হামারি জান বান গায়ে, আপ হামারি জান বান গায়ে। ইহানের অবস্থা বুঝতে পেরে রা ইহানকে থামিয়ে বলে ওঠে, আমরা এখানে রোমাঞ্চ করতে থাকলে ছাদে সব অনুষ্ঠান শেষ হয়ে যাবে, চলুন চলুন।
তাড়াতাড়ি চলুন। রা নিজেকে ছাড়িয়ে নিয়ে দরজার দিকে যেতে থাকলে ইহান বলে ওঠে, সবাই শুনে রাখো, নারীরা ছলনাময়ী, একটা চুমু খেতে দেবে বলে সেই কখন থেকে আশায় রেখে গিফট পাওয়া হয়ে গেছে আর চলে যাচ্ছে। নারী, আমি তোমাকে ঘৃণা করি। রা ইহানের কথা শুনে হাসতে হাসতে তার কাছে ফিরে আসে। ইহানের গালে একটা চুমু দিয়ে বলে, এই নারীকে ছলনাময়ী না আবেদনময়ী বলতে শেখো যান। রা ইহানের হাত ধরে এবার ঘর থেকে বের হয়। রুম থেকে বের হয়েই দেখে বিচ্ছুবাহিনী বাহিরে দাঁড়িয়ে তাদের দিকে এক পলকে তাকিয়ে আছে। তাদের সবার তাকিয়ে থাকা দেখে ইহান আর রা নিজেরা একে অপরকে দেখতে থাকে। রা আর ইহান দাঁড়িয়ে যায়। রা ইহানের দিকে বেঁকে গিয়ে জিজ্ঞেস করে, এরা সবাই সবকিছু দেখে ফেলেনি তো? ইহান হালকা কেশে সবার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেয়, অনুষ্ঠান রেখে এখানে কি তোদের? সবার মধ্যে থেকে একজন বলে, আমরা সবাই নাচব, আপুর তো নাচের আগে একবার দেখে নেওয়ার কথা। মামি বলল আপু নিচে এসেছে তাই ডাকতে এসেছিলাম। রায়ার হঠাৎ মনে পড়তেই ইহানকে ছাদে যেতে বলে সবাইকে নিয়ে একটা রুমে চলে যায়। ইহান সবকিছু বোঝার চেষ্টা করে একটা দীর্ঘশ্বাস ফেলে ছাদে চলে যায়। হলুদের অনুষ্ঠান শেষ হতে হতে রাত সাড়ে দশটা বেজে যায়। সবাই একে একে ছাদ থেকে যাওয়া শুরু করে দিয়েছে। রা আর ইহান তখনও একপাশে চেয়ারে বসে বসে গল্প করছে। রা আক্ষেপ করে বলে, আমার বিয়ে আর এত আনন্দ করে হলো না। এই আক্ষেপটা আমার সারা জীবন থেকে যাবে। ইহান রায়ার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, যা হয়নি একই রকম ভাবে তো আর তা সম্ভব না। তবে আমাদের বিবাহবার্ষিকীতে আমরা আবার বড় বউ সাজব, বাসর করব হবে না। বড় বউ সাজা পর্যন্ত ঠিক ছিল, বড় বউ সাজব আর বাসর হবে না। রা নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলে, যাবেন আপনি এখান থেকে নাকি ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দেব কোনটা? জড়িয়ে ধরলেই হবে, ধরবি জড়িয়ে। দেখ সবাই চলে গিয়েছে, পর্দার ওই পাশে বর সাহেব আর হবু বউয়ের সাথে প্রেমালাপ করছে, আর যারা আছে তারা নিজেদের কাজে ব্যস্ত, আমাদের কেউ দেখবে না। ধাক্কা দিয়ে ফেলে দিলেও হয়তো কেউ খেয়াল করবে না, তাই না? জামাইকে ভালোবাসতে হয়, ভয় দেখাতে হয় না। রা কিছু বলবে তখনই ইহান তাকে থামিয়ে দিয়ে বলে, মাহমুদ আসছে, চুপ থাক এবার। মানসম্মানের দফারফা করে ফেলিস না ওর সামনে। রা আর কিছু না বলে মুচকি হেসে মাথা নিচু করে নেয়। মাহমুদ এসে ইহানকে ডাকতেই দুজনে একসাথে তার দিকে তাকায়। সামনে একটা চেয়ার টেনে নিয়ে বসে ইহানকে বলে, চল একটু বের হই।
ইহান জিজ্ঞেস করে, এত রাতে কোথায় বের হব? মালিহা ফোন করেছিল, ওর সাথে দেখা করতে যাব। তুই প্লিজ আমার সাথে চল। এত রাতে আমি আমার বউকে একা রেখে কোথাও যাব না। পরীর মতো বউ আমার, যদি হারিয়ে যায়। ইহান কথাটা বলতেই রা ইহানের পায়ের ওপর চিমটি কাটতে ইহান তার দিকে তাকিয়ে বলে, কি হয়েছে? আমি কি ভুল বলেছি নাকি? মাহমুদ হাসতে হাসতে বলে, বেশি দূরে তো না। তোর বউকেও নিয়ে চল, আমি আমার বাইক নিয়ে যাচ্ছি, তুই আর রা তোদের বাইক নিয়ে চল। এতদিন রায়াকে সাথে নিয়ে মালিহার সাথে দেখা করেছি, আর আজ তোদের দুজনকেই নিয়ে যাব, চল। রা যাবি না। রা আমতা আমতা করে বলে, ভাইয়া অনেক রাত হয়ে গেছে। ঘড়ি দেখো, দশটা চল্লিশ বাজে। এগারোটা বাজতে বেশি দেরি নেই। বিশ মিনিটেরই তো ব্যাপার। যাইতে সাত মিনিট, আসতে সাত মিনিট, আর ওখানে পাঁচ ছয় মিনিট। এগারোটার মধ্যেই চলে আসবো, চল। রা কিছু না বলে ইহানের দিকে তাকায়। ইহান চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় আর বলে, চল, বউ নিয়ে মাঝরাতে বেরানো হয়নি। সুন্নাত পালন করে আসি, আর তাছাড়া মাহমুদ মালিহার সাথে দেখা করলে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা মারতে হবে, তার চেয়ে বউ নিয়ে যে সময় কাটানো ভালো। রা তুই না গেলে মালিহার কোন বোন যদি ওর সাথে এসে আমাকে পছন্দ করে ফেলে তখন আমি কি করব? তোর নিজের বরের কথা ভেবে অন্তত যাওয়া উচিত। সবকিছুতেই মজা খুঁজে পায় এই লোক। চলো আমিও যাব। তিনজন বাইক নিয়ে বেরিয়ে যায় একটা অসম্ভব সুন্দর সময় কাটানোর উদ্দেশ্যে। নির্দিষ্ট সময়ে চারজনের দেখাও হয়ে যায়। মাহমুদ আর মালিহাকে কথা বলার সুযোগ করে দিতে চাইলে মালিহা বলে, আমি তো কথা বলতে বা ব্যক্তিগত সময় কাটাতে আপনাদের আসতে বলিনি ভাইয়া। রা অবাক হয়ে জিজ্ঞেস করে, তাহলে? মালিহা বলে, আমি তো মাহমুদকে বলে দিয়েছি তোমাদের দুজনকে নিয়ে আসতে। সামনেই একটা চায়ের স্টল আছে, ওখানকার চায়ের কোন তুলনা হয় না। কাল বিয়ে হয়ে গেলে আর ওখানকার চা খেতে পারবো কি না সেটা ভেবেই তোমাদের আসতে বলেছি। সবাই গিয়ে এখন চা খাবো, তারপর আমাকে বাসায় নামিয়ে দিয়ে তোমরা চলে যেও। মালিহার কথায় সবাই রাজি হয়ে যায়। বাড়ির সামনে এসে সবাই বাইক নিয়ে চা খেতে বের হয়। রাত্রির অন্ধকারেও চাঁদের আলোয় টইটম্বুর করছে রাস্তাঘাট। প্রিয় মানুষের সাথে রাতে রাস্তায় বের হওয়া, একসাথে বসে চা খাওয়া, গল্পগুজব সব মিলিয়ে সবাই কিছুটা সময় একসাথে খুব ভালোভাবে কাটিয়ে বাড়ি ফিরে আসে।
দুটি হৃদয় আজ প্রবল অপেক্ষায় কাল একসাথে হওয়ার, আর অন্য দুটি হৃদয় ভালোবাসায় মাখামাখি হচ্ছে প্রতিটাক্ষণ। মাহমুদ আর মালিহার বিয়েটা খুব ধুমধামে হয়ে যায়। বিয়ে বৌভাত শেষে সবার বাড়ি ফিরতে ফিরতে বিয়ের তৃতীয় দিন, সবাই যার যার বাড়ি ফিরে গিয়েছে। ইহান বাড়ির সবাইকে বাড়িতে পৌঁছে দিয়ে নিজের কাজে বেরিয়ে পড়েছে। বিয়ে বাড়িতে তেমন ঘুম না হওয়ায় রা ফ্রেশ হয়ে এসেই ঘুমিয়ে পড়ে। বাহিরে বৃষ্টিও নামা শুরু করেছে। প্রবল হাওয়া বইছে। বারান্দার দরজার পর্দা এপাশ ওপাশ করে উঠছে। বৃষ্টি আর বাতাস সব মিলিয়ে দারুণ একটা আবহাওয়া। রায়ার ঘুম ভাঙতে ভাঙতে প্রায় সন্ধ্যা। বিছানায় বালিশের পাশে ফোনটা তখনও বেজে যাচ্ছে। ফোনটা হাতে নিয়েই দেখে তার মা কল করেছে। রা উঠে বসে। ফোন রিসিভ করবে ঠিক তখনই ইরিনা বেগম দৌড়ে রায়ার রুমে আসে। হাঁপাতে হাঁপাতে বলে, রা, তোর বাবা। রা উত্তেজিত হয়ে প্রশ্ন করে, বাবা কি? তোর বাবা স্ট্রোক করেছে রা, হাসপাতালে নেওয়া হয়েছে। রা সাথে সাথে ফোনটা রিসিভ করে কাঁপা কাঁপা গলায় বলে, মা, বাবার। ওপাশ থেকে রায়ার মা বলে ওঠেন, তোর বাবা স্ট্রোক করেছে রা, তাড়াতাড়ি হাসপাতালে চলে আয়। রা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। দুপুরের আগেই তো সবাই কত আনন্দ করতে করতে বাড়িতে ফিরল। রায়ার বুক ভারী হতে শুরু করেছে, চোখে পানি টলমল করছে। ইরিনা বেগম এসে রায়াকে জড়িয়ে ধরতেই রা শব্দ করে কান্না করে দেয়। কান্না করতে করতে বলে, বড় মা, আমার আব্বুর এমন কেন হলো? আব্বুর কিছু হবে না তো? আব্বুর কিছু হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার জন্য চিন্তা করতে করতেই হয়তো এমন হয়েছে, তাই না? কিচ্ছু হয়নি বোকা মেয়ে, চল আমরা বের হই। ইহান ওখানেই আছে, হাসপাতালে। বড় মা, দোয়া করো আমার আব্বুর যেন কিছু না হয়। সবার হাসপাতালে পৌঁছতে প্রায় আধা ঘন্টা লেগে যায়। রায়ার মা বাহিরে বসে বসে চোখের পানি ফেলছে। একটু দূরে ইহান হয়তো কিছুর অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে না পেরে পায়চারি করছে। রা দৌড়ে এসে মাকে জড়িয়ে কান্না করতে থাকে। ইরিনা বেগম পাশেই দাঁড়িয়ে আছে। বাড়ির মানুষকে দেখে ইহানও সেদিকে এগিয়ে আসে। রা তার মাকে জড়িয়ে ধরে কান্না করেই যাচ্ছে। রাবেয়া বেগম নিজেও কান্না করছেন। ইহান কাছে এসে দাঁড়িয়ে বলে, প্লিজ এভাবে কান্নাকাটি করো না তোমরা। অযথা ভয় পাচ্ছ, কাকার তেমন কিছুই হয়নি। মিনি স্ট্রোক এটা, অযথা নিজেরা পরিস্থিতি জটিল করো না। কাকা যেন কিছুতেই না জানতে পারে যে তার স্ট্রোক হয়েছে। একটা মানুষ ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকে যতক্ষণ পর্যন্ত সে নিজের রোগ বা অসুস্থতা সম্পর্কে নিশ্চিত না জানে।
কাকা তার এই বিষয়টা জানলেই চিন্তা করা শুরু করবে আর তার জন্য তিনি আবার অসুস্থ হয়ে পড়বেন। প্রতিদিন টাইমলি থেরাপি নিলেই ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে। ডাক্তার বের হলেই সব জানতে পারবে, কান্না করবে না এভাবে এখানে। কিছু হয়নি উনার। কিছুক্ষণ পর দুজনের কান্না থেমে যায়। রায়া চোখে মুখে পানি দিতে চাইলে ইহান তাকে নিয়ে ওয়াশরুমের দিকে নিয়ে যায়। ওয়াশরুমের বাহিরেই একটা ছোট জায়গায় অজু করার ব্যবস্থা করা। রা সেখানেই চোখে মুখে পানি ছিটিয়ে নেয় একটু। রা ওখান থেকে বেরিয়ে আসলে ইহান পকেট থেকে রুমালটা বের করে রায়ার দিকে এগিয়ে দেয়। রা নির্দ্বিধায় সেটা নিয়ে মুখ মুছতে মুছতে বলে, কি হয়েছিল আব্বুর? বড় কিছু হবে না তো? কিচ্ছু হবে না, চিন্তা করার কিছুই নেই। কিভাবে বুঝলেন আব্বু স্ট্রোক করেছে? এর আগে তো কোনোদিন এমন হয়নি। তোর মা কল দিয়েছিল, আল্লাহ হয়তো সে কারণেই আমাকে কাজে বাড়ির সামনে দিয়ে পাঠিয়েছিলেন। আমি বাড়ির ওইটুকু পার হতেই ফোন বেজে ওঠে। কাকি কান্না করছিল। আমি জিজ্ঞেস করি যে কি হয়েছে। তখন তিনি কান্না করতে করতেই বলেন যে কাকা না ওয়াশরুম থেকে বের হতে গিয়ে ফ্লোরে পড়ে গিয়েছেন। বাম পা নিয়ে চলাচলে অসুবিধা হচ্ছে, কথাও আটকে আটকে যাচ্ছে মুখে। আমি তখনই বাড়িতে ফিরে গিয়ে উনাকে নিয়ে বের হই। ভাগ্য ভালো থাকায় তাড়াতাড়ি গাড়িও পেয়ে যাই। রা রুমালটা ফিরিয়ে দিয়ে বলে, ডাক্তার বলেছে বাবা স্ট্রোক করেছে। প্রাথমিক ধারণা থেকে বলেছে জাস্ট। এখনই হয়তো দেখে বের হবে। চল এগিয়ে যাই ওদিকে। হুম। রা আর ইহান কেবিনের সামনে যেতেই দেখে ডাক্তার অলরেডি বেরিয়ে রাবেয়া বেগমের সাথে কথা বলছেন। ইহান তাড়াতাড়ি করে সেখানে গিয়ে দাঁড়ায়। ডাক্তার ইহানকে দেখেই মুখে হাসি ফুটিয়ে বলে, চিন্তার কোন কারণ নেই ইহান, আমি যেটা ভেবেছিলাম সেটাই। তবে আপনারা কেউ পেশেন্টের সামনে এসব নিয়ে আলোচনা করবেন না। পেশেন্টের সামনে অসুস্থতা নিয়ে আলোচনা করলে সেটার বাজে ইফেক্ট পড়বে তার উপর। যতটা পারবেন তাকে হাসিখুশি রাখার চেষ্টা করবেন। আর উনি যেহেতু এলাকার চেয়ারম্যান, অনেক জটিল কাজ তাকে করতে হয়, অনেক বড় দায়িত্বের বিষয়। আমি বলবো, আশেপাশের এত এত চিন্তা উনার মাঝে থাকলে আবারও এমন হওয়ার সম্ভাবনা আছে। ইহান বলে, তাহলে আমাদের করণীয় কি ডাক্তার? যদি পারেন তাহলে উনাকে এসব থেকে বিরতি নিতে বলুন। আর তাছাড়া আপনি তো আছেন। চেয়ারম্যান শামসুজ্জামানের মতো আপনিও এখানকার মানুষের দায়িত্ব নিতে পারবেন আমরা জানি। উনার সবকিছু তো আপনিই দেখাশোনা করছেন। ইহান জোর করে নিজের মুখে হাসি ফুটিয়ে বলে, না না ডাক্তার, আমি ধীরে ধীরে এসব থেকে বেরিয়ে আসছি। নিজে একটা বিজনেস করছি আপাতত। এসব নিয়েই এগুনোর ইচ্ছে আছে। আর তাছাড়া দেখি কাকার চেয়ারম্যান পদের আর খুব একটা বেশি সময়ও তো নেই।
এই সময়টা উনাকে আমি সাহায্য করব সবকিছুতে, আগামীবার থেকে এসবে আর জোড়াতে দেব না। দেখুন যা ভালো হয় করুন। আমি আসছি তাহলে, আমার অন্য পেশেন্ট দেখতে হবে। চেয়ারম্যান সাহেব আপাতত আজকে রাতটা এখানেই থাকুক, আগামীকাল বাসায় নিয়েন, আপনারা গিয়ে দেখা করতে পারেন, কেউ উত্তেজিত হবেন না, কান্নাকাটিও করবেন না উনার সামনে, উনার কিছু হয়নি। ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুমুস সালাম। সবাই কেবিনে ঢুকে দেখে শামসুজ্জামান সাহেব চোখের ওপর হাত দিয়ে চোখ বুজে শুয়ে আছে। কারো উপস্থিতি বুঝতেই তিনি চোখের ওপর থেকে হাত সরিয়ে নিয়ে দরজার দিকে তাকান। সেখানে সবাইকে দেখে উঠে বসার চেষ্টা করতেই ইহান এসে ধরে তুলে বসিয়ে দেয়। রা গিয়ে পাশেই চেয়ার টেনে বসে। শামসুজ্জামানের হাতটা ধরে বলে, কেমন লাগছে এখন আব্বু? শামসুজ্জামান পিছনের বালিশটা এক হাত দিয়ে ঠিক করে নিয়ে বলেন, একদম ঠিকঠাক আছি। ডাক্তার বলছিল শরীরটা একটু দুর্বল, তাই ওরকম হয়েছিল। তোরা কেউ এত চিন্তা করিস না মা। রুমের সবার সাথে কথাবার্তা হয় টুকটাক। শামসুজ্জামানের শারীরিক উন্নতি দেখে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে সবাই। রাবেয়া বেগম কথা বলছিলেন এমন সময় ফোনটা বেজে উঠতেই ব্যাগ থেকে ফোন বের করতেই তার মুখের রংটা পাল্টে যায়। তিনি ফোনটা হাতে রেখেই বলেন, তোমরা কথা বলো, আমি একটু আসছি। রাবেয়া বেগম বাহিরে চলে গেলে রায়ার অদ্ভুত লাগে বিষয়টা। চিন্তা করতে থাকে কে কল করলো যার কারণে তার মা এখানে কথা না বলে বাহিরে চলে গেল। ইহান এসে শামসুজ্জামান সাহেবের অন্য পাশে বসে কথাবার্তা বলতে থাকে। ইরিনা বেগমও বসে আছেন। বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরও রাবেয়া বেগমকে আসতে না দেখে রা নিজেই চেয়ার ছেড়ে উঠে বাহিরে আসে। বাহিরে আসতেই দেখে রাবেয়া বেগম কেবিনের দিকেই আসছেন। রায়ার সামনে এসে দাঁড়িয়ে যান তিনি। রা সন্দিগ্ধ চোখে চেয়ে বলে, কি হয়েছে আম্মু? কে কল করেছিল? রাবেয়া বেগম ভীতসন্ত্রস্ত হয়ে বলে, রায়ান রাতের প্লেনের টিকিট কেটেছে, বারোটায় ফ্লাইট। একা আসছে না, তার বিদেশিনী বউকে নিয়ে আসছে। এবার কি হবে? মানে? আম্মু শোনো, ও ওর বউকে নিয়ে আসছে, আব্বু এমনিতেই অসুস্থ। এসব নিয়ে আবার বাড়িতে ঝামেলা হলে আব্বুর অবস্থা আরো খারাপ হয়ে যাবে। সেসব তোর বাবা মুখে না বললেও মনে মনে মেনে নিয়েছে। আমি চিন্তা করছি তোদের ব্যাপারে। আমাদের ব্যাপারে কেন? তোকে আর ইহানকে নিয়ে। তোমার ছেলে আমার সংসারের দিকে চোখ দিলে আমি ওর চোখ তুলে নেব আম্মু, মাথায় রেখো।
রা ভেতরে চলে যায়। রাবেয়া বেগম গভীর চিন্তায় পড়ে যায়, এবার কি হবে? হাসপাতাল থেকে সবার বাড়ি ফিরতে ফিরতে নয়টা বেজে যায়। ইহান হাসপাতালের গেইটে গাড়ি নিয়ে সবার জন্য অপেক্ষা করছিল। সেখান থেকে গাড়ি করে নয়টার মধ্যেই বাড়ি ফিরে যায়। রা মা বাবার সাথে নিজেদের বাড়িতেই যাবে তখন ইহান তাকে ডাক দেয়। রা মা বাবাকে বাড়ির ভেতরে যেতে বলে এগিয়ে যেতেই বলে, আমি গিয়ে ফ্রেশ হই, মাথাটা খুব ধরেছে, গোসল দিলে হয়তো একটু ভালো লাগবে। তুই কাকার সাথেই থাক একটু। আচ্ছা ঠিক আছে, খেয়ে নিয়েন আপনি। ঠিক আছে। ইহান বাড়ির দিকে রওনা দেয়। গেইটের ভেতরে প্রবেশ করলে রা নিজেও এবার বাড়ির ভেতরে প্রবেশ করে। বিকেল প্রায় চারটা, রা গোসল দিয়ে বের হয়। সকালবেলা বাড়িতে গিয়েছিল, সেখানেই সারাক্ষণ থেকে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল। রা ওয়াশরুম থেকে বেরিয়ে খেয়াল করে ইহান আগের মতোই অন্যদিকে হয়ে শুয়ে আছে। রা চুল উঠতে মুছতে ইহানের দিকে যায়। ইহান যেদিকে মুখ করে শুয়ে আছে রা সেখানে সামনে গিয়ে দাঁড়ায়। ইহানের তখনও চোখ পিটপিট করছে। ইহানের চোখ পিটপিট করা দেখে রা হেসে ফেলে। ইহান অন্য পাশ হলে রা টেনে তার পাশে করে ইহানকে। ইহান তখনও চোখ বন্ধ করে শুয়ে আছে। রা তখন ইহানের মুখের ওপর চুল ঝাড়লে ইহানের মুখে ছিটেফোঁটা পানি পড়ে। ইহান চোখ খুলেই বলে, কি হচ্ছে? ঘুমের অভিনয় বন্ধ করা হচ্ছে। কিসের অভিনয়? আমি ঘুমোচ্ছি, ঘুমোতে দে। যদি ঘুমোতে না দেই? নিজের ঘুম তো ঠিকই হয়েছে, তাহলে আমাকে কেন ঘুমোতে দিবি না? যা এখান থেকে। কোথায় যাব? যেখানে ইচ্ছে। রা নিজের মনে একবার হেসে বলে, আমি শাওনের কথা মুখে আনলে আপনি কি আগের মতোই আমাকে চুমু খাবেন? ইহান ভ্রু কুঁচকে রায়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আবার অন্য পাশে ফিরে বলে, দুপুর থেকে অপেক্ষা করছিলাম আর আপনার আসার কোন নামই নেই। রা এবার বিছানায় উঠে গিয়ে ইহানের কাছে বসে। ইহানের মাথা নিজের কোলের ওপর নিয়ে বলে, খাওয়া দাওয়া করে ওখানেই ঘুমিয়ে গেছিলাম। না ঘুমালে তো চলেই আসতাম তাই না? আর তাছাড়া একটু থাকছি তাতে কি হয়েছে? আপনার বর যে একা একা ছিল, আপনাকে মিস করছিল সে বেলায়। আমিও মিস করছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে। অনেক মিস করেছি। ও আচ্ছা। রা ইহানের রাগ ভাঙাতে ব্যস্ত। এমন সময় এশা এসে দরজায় নক করে। রা তাকে আসতে বললে এশা ভেতরে এসে বলে, রায়ান ভাইয়া এসেছে।
এশার কথায় রায়ার মুখে যেন আষাঢ়ের মেঘ জমে। রা পা নামিয়ে বসে কিছু একটা ভেবে বলে, ওর বউ এসেছে? কই? শুধু ভাইয়াকেই দেখলাম গাড়ি থেকে নামতে। আশেপাশে বা সাথে কাউকে দেখিনি। ইহান বিছানা ছেড়ে উঠে বসে রায়াকে উদ্দেশ্য করে বলে, যা দেখ গিয়ে, তোর গুণধর ভাই এসেছে বলে কথা। না জানি এবার কি কি যে করবে। এশা চলে যাওয়ার আগে বলে, আমি গেলাম, দেখ তোমরা কি করবে। এশা চলে গেলে রা ইহানকে বলে, আমার যেতে ইচ্ছে করছে আবার ইচ্ছে করছেও না। অনেকদিন পর দেশে এসেছে ভাইয়া, তার জন্য দেখতে ইচ্ছে করছে, কিন্তু কিছু কারণে সামনে যেতে ভয় লাগছে। ইহান রায়ার দুই হাত নিজের হাতের মুঠোয় নিয়ে চোখে চোখ রেখে বলে, আমি নিশ্চয়ই তোকে ভরসা করতে পারি তাই না? তুই আমাকে ভরসা করতে পারবি না। আমি বেশ বুঝতে পেরেছি ওর আমাকে সহ্য করতে না পারাটা আমাদের সম্পর্কের ওপর প্রভাব ফেলবে। তোকে নানাভাবে বোঝানোর চেষ্টা করবে আমি তোর জন্য ঠিক না, কিন্তু তুই তো জানিস তাই না আমি তোকে ঠিক কতটা ভালোবাসি। রা মুচকি হেসে ইহানের গালে হাত রেখে বলে, বলতে গেলে আমি আপনার প্রথম ভালোবাসা, আমার হয়তো অন্য কেউ ছিল, তবে সেটাকে ভালোবাসা বলবো নাকি মন্দবাসা বলবো আমি জানি না। সেসব কথা বাদ দেই। আমি এখন এবং ভবিষ্যতে শুধুমাত্র আপনাকেই চাইব। আপনাকে আমি কিছুতেই হারাতে পারবো না। রায়ান কোন ক্ষতি করবে না তোরা, সুযোগটাই পাবে না। ইহান আলতো করে রায়াকে জড়িয়ে ধরে। রায়াকে বুকে জড়িয়ে নিয়েই বলতে থাকে, ছোটবেলা থেকে রায়ানের সাথে আমার যে একটা রেষারেষি সেটা তো তুই জানিস। এখনো যদি ও সব মনে করে কিছু করতে চায় আমি ওকে করতে দেব না। কিচ্ছু হবে না, আপনি চিন্তা করবেন না। ভাই হয়ে আর যাই হোক নিজের বোনের সংসার নিশ্চয়ই ভাঙবে না। সেরকম হলে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। রা তৈরি হয়ে নিলে ইহান আর রা দুজন একসাথে বাড়ি থেকে বের হয়। ইহান নিজের কাজের উদ্দেশ্যে আর রা ইহানকে বিদায় দিয়ে নিজের বাড়িতে যায়। বাড়ির ভেতরে প্রবেশ করতেই বাবা আর ভাইয়ের কথা শুনতে পায় রা। রাবেয়া বেগমকে রান্নাঘর থেকে বের হতে দেখে রা আগে সেদিকে এগিয়ে যায়। মেয়েকে দেখেই রাবেয়া বেগম বলে ওঠেন, রায়ানের সাথে দেখা হয়েছে তোর? রা এদিক ওদিক দেখে বলে, না হয়নি। তোমার ছেলের বিদেশি বউ কোথায়? দেখছি না কেন? রাবেয়া বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে বলেন, এখন সে বাসায় ফিরে বলছে বিয়ে নাকি করেনি। কি বলো? সেদিন তো সে নিজেই কল করে বলল ওখানকার একজনকে বিয়ে করে নিয়েছে।
বিয়েটা নাকি শেষ পর্যন্ত হয়নি। মেয়ে ধর্ম পরিবর্তন করতে রাজি হয়নি, আর ধর্ম পরিবর্তন না করলে তো বিয়ে হবে না, সেজন্য বিয়েটাও হয়নি। ও আচ্ছা, তাই বলো। বিয়ে হয়নি এ কথা এতদিন জানায়নি কেন? আর তোমার ছেলে কি একেবারে চলে এসেছে এখানে? বলছে তো তাই। তোর আব্বুর সাথে কথা বলছে, সে এখন রাজনীতিতে যোগ দেবে। মুখের কথা নাকি রাজনীতি, সেসব ওরা বাবা ছেলে বুঝে নিবে। তুই চল, রুমে চল, দেখা করবি। হুম, চলো। রাবেয়া বেগমের পিছে পিছে রা নিজেও রুমে প্রবেশ করে। রায়াকে দেখেই রায়ানের মুখে হাসি ফুটে যায়। বসা থেকে উঠে গিয়ে বোনকে জড়িয়ে ধরে। খানিকক্ষণ পর রায়াকে ছেড়ে বলে, কেমন আছিস বোন? ভালো আছি। তুমি কেমন আছো? আমিও ভালো আছি। এত কিছুর পরও যে ভালো আছিস, এটা শুনে ভালো লাগছে। আমার বোনটা বড় হয়ে গেছে, কষ্ট লুকাতে শিখে গেছে। বড় হয়েছি ঠিক আছে, কিন্তু কষ্ট নেই তো লুকোবো কেন? আমি কষ্ট লুকোনোর মেয়ে আমি নই ভাইয়া, সেটা তুমি ভালোভাবেই জানো। আমি এখন এসে গেছি না, আমার বোনের আর কোন কষ্ট থাকতে দেব না। আমার এমনিতেও কোন কষ্ট নেই ভাইয়া, আমাকে নিয়ে তোমার কোন চিন্তা করতে হবে না। আমি সব জানি রা। তুই যতই বলিস তোর কোন কষ্ট নেই, আমি তোর ভাই, আমি জানি তুই কোন পরিস্থিতিতে আছিস। ইহানের সাথে তোর বেশি দিন থাকতে হবে না। তুই আজকের থেকে আর ওই বাড়িতে যাবি না। আমি যেতে দেব না আর তোকে। রায়ার এতক্ষণে খারাপ লাগতে শুরু করে। রায়ানের এমন কথা তার মোটেও আর ভালো লাগছে না। রায়ানের কথার জবাব না দিয়ে বাবার দিকে তাকায়। শামসুজ্জামান ততক্ষণে মেঝের দিকে চুপচাপ তাকিয়ে রাগে ফুঁসছেন ছেলের কথা শুনে। এক পর্যায়ে তিনি আর চুপ থাকতে না পেরে রাবেয়া বেগমকে উদ্দেশ্য করে বলেন, রাবেয়া, তোমার ছেলেকে এবার থামতে বলো। সে রাজনীতিতে আসতে চেয়েছে, আমি মেনে নিয়েছি। প্রয়োজনে আমি অবসরে গিয়ে তাকে আমার জায়গায় বসিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার মেয়ের সংসার নিয়ে তার ভাবতে হবে না। আমি ভেবেচিন্তে আমার মেয়েকে আমি ইহানের হাতে তুলে দিয়েছি। আমার মেয়ে সুখী, তার ব্যাপারে আর কিছু আমাদের কারো ভাবতে হবে না। রায়ার জন্য একমাত্র আল্লাহ আর তারপর ওর স্বামী যথেষ্ট। রায়ান বাবার দিকে এগিয়ে এসে বলে, ও ছোটবেলা থেকে আমার সবকিছু কেড়ে নিয়েছে। তুমি আমার চেয়ে ওকে বেশি ভালোবাসো। আমার মায়ের অবস্থা জানি না। আমার বোনটা একমাত্র ছিল যে কি না তোমাদের সবার বাহিরে এসে আমাকে সাপোর্ট করত, তাকেও ওই ইহান আমার কাছে থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আমি সেটা কিছুতেই হতে দেব না। ও আমার বোনকে ভালো রাখবে না। ছোটবেলা থেকে আমার সাথে যে প্রতিযোগিতা করছে সেটায় জেতার জন্য আমার বোনকে বিয়ে করেছে।
তোমরা কেউ ইহানের আসল রূপটা দেখনি। শামসুজ্জামান বলে ওঠেন, নিজে যা বুঝবে সব সময় সেটা হয় না বা হবেও না। দেশে এসেছো, কোন বিপদ না ডেকে ভালোভাবে থাকো। আমি তোমার বাবা, তোমার পাশে আছি। শুধু রায়াকে নিয়ে তোমার চিন্তা বাদ দাও। রায়ান চিৎকার দিয়ে বলে ওঠে, রা আমার বোন হয় বাবা। ওর ব্যাপারে আমি একশোবার ভাবব। ওর ওপর আমার অধিকার আছে। রা এবার রায়ানের দিকে এগিয়ে গিয়ে তার বাহু ধরে নিজের দিকে ঘুরিয়ে বলে, ভাইয়া হও তুমি আমার। আমার ওপর তোমার অধিকার আছে, কিন্তু আমার সংসারের ওপর তোমার কোন অধিকার নেই। আমার সংসার বা ইহানের দিকে নজর দিলে আমি ভুলে যাব তুমি আমার ভাইয়া হও। আমি বারবার তোমাকে বলছি যে আমি ইহানের সাথে ভালো আছি। আজকের কথার পরও যদি আমার সংসারের দিকে আঙুল তুলো তাহলে আমি কিন্তু তোমার হাত কেটে নেব বলে রাখলাম। চলবে।